আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আপনাদের সামনে গাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো দীর্ঘ বিরতির পরে আবার আমি আসলাম, সেই জন্য সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমার কিছু প্রবলেম থাকার কারণে আমি বেশ কিছুদিন একটু গাড়ির সেক্টর থেকে দূরে ছিলাম। তো ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ পাওয়া যাবে আমাকে। তো এখন আমি যে গাড়িটি দেখাচ্ছি সেটা হচ্ছে তো অনেক পপুলার গাড়ি, অনেক পপুলার গাড়ি, সে Toyota Hiace super GL দু হাজার দশ model, দু হাজার পনেরোতে registration. গাড়িটি খুবই খুবই ফ্রেশ কন্ডিশন আছে, সুপার কন্ডিশন আলহামদুলিল্লাহ। এক ইঞ্চি পরিমাণ কোথাও কোনো খোলা কাটা এ ধরনের কোনো হিস্ট্রি নেই। গাড়িটি পনেরো সিরিয়ালের গাড়ি। গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আমার আমি আপনারা জানেন আমি কখনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি গাড়ি আমি পারচেস করি না, আর অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি গাড়ি আমি মানে ওইটার কাছেও নেই আলহামদুলিল্লাহ। তো অতীতে যারা আমাকে ফলো করতেন করেছেন, তো তারা আপনারা জানেন আমি কি কন্ডিশনে গাড়িগুলো পারচেস করি। গাড়িটি খুবই ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটিতে সিএনজি করা আসে আছে একশো নব্বই লিটার। গাড়িটি পেপারস আলহামদুলিল্লাহ আপ টু ডেট আছে। গাড়িতে আলহামদুলিল্লাহ কাজ নেই, হ্যাঁ আপনি নেওয়ার পরে কোনো কাজ থাকবে না। Engine, gear box, A C super fresh কন্ডিশনে আছে। এই গাড়িগুলোর একটা মেইন প্রবলেম থাকে গাড়িগুলোতে ইঞ্জিনে মবিল কমে যাওয়া, বাট আলহামদুলিল্লাহ আমার এই গাড়িতে কোনো এই ধরনের কোনো হিস্ট্রি নেই। গাড়িটির ইঞ্জিন কন্ডিশন সুপার আছে, আর গিয়ার বক্স আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো এবং আমি চালিয়ে দেখেছি। আর এসি তো মার্ভেলাস, হ্যাঁ খুবই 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 কুল হয়। আর সিটগুলোর কাভার লাগানো আছে। সিট গাড়ি আপনার নেওয়ার পরে সিট কাভার লাগাইতে হবে, এই ধরনের কোনো টেনশন থাকবে না ইনশাল্লাহ। গাড়ি খুবই মানে আসলে আমি বোঝাতে পারছি না আপনাকে, বাস্তবে যখন আপনি এসে দেখবেন গাড়িটি কি কন্ডিশন আছে সে তখন আপনি বুঝতে পারবেন যে গাড়িটি কি কতটা ফ্রেশ আলহামদুলিল্লাহ। ইঞ্জিন আপনারা এখন দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশন, হ্যাঁ এই যে ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ আছে, নিখুঁত কন্ডিশন আলহামদুলিল্লাহ। আপনারা গাড়ি নেবেন ইনশাল্লাহ আর চালাবেন, এই পজিশনে আছে। দয়া করে এসে আপনারা সব প্রাইজের ব্যাপারে কথা বলবো, সরাসরি আপনারা ফোন করবেন, ইনশাল্লাহ কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।